আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো এসএসসি 2025 রেজাল্ট নিয়ে। আপনারা ইতিমধ্যে এসএসসি রেজাল্টের যে নোটিশ সেটা আপনারা লক্ষ্য করেছেন যে আপনাদের রেজাল্ট প্রকাশ হবে 10ই জুলাই। তো 10ই জুলাই আমরা দেখে আসছি যে বিগত সালগুলোতে যখন রেজাল্ট প্রকাশ হতো একটা নির্দিষ্ট তারিখে প্রকাশ হতো এবং ঠিক 12টার দিকে রেজাল্টটা প্রকাশ হতো, কিন্তু এবছর ঠিক 12টার দিকে রেজাল্টটা প্রকাশ হচ্ছে না। আর এবছর আপনারা রেজাল্ট দেখতে পারবেন দুপুর 2টা থেকে। কেন এই পরিবর্তন? কারণ হচ্ছে যে একটা নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে আপনারা জানেন যে রেজাল্ট যেদিন দেয় সেদিন কিন্তু ওয়েবসাইট একদম হ্যাং হয়ে যায়, সার্ভার একদম ডাউন হয়ে যায়। সেজন্য এই কার্যক্রমটা যাতে হচ্ছে যে আপনি 2টার দিকে যে কার্যক্রমটা তারা করেছে, আপনি যদি সব স্টুডেন্ট একসাথেও রেজাল্ট দেখে তো ঠিক 2টার দিকেই তারা পেয়ে যাবে, এই জন্য এই প্রসেসটা। তো আপনারা জানেন যে 2টার দিকে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। তো আরেকটা কথা হচ্ছে যে এসএসসি 2025 আপনারা কিভাবে রেজাল্টটা দেখতে পারবেন, সবার আগে কিভাবে রেজাল্টটা দেখবেন, তো সেজন্য স্ক্রিনে খেয়াল করেন। তো প্রথমেই আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এই কর্নার দেখতে পারবেন সার্চ। তো এইখানে সার্চ বারে লিখবেন হচ্ছে যে এসএসসি রেজাল্ট 2025, এই যে উপরে চলে আসবে, এই 25-এ চাপ দেবেন। দেন আপনারা উপরে যে অ্যাপটা আসবে সেটাতে চাপ দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে যদি ইনস্টল করা থাকে তাহলে তো ওপেন দেখাবে, যদি ইনস্টল করা না থাকে তো ইনস্টল করে নেবেন। দেন ওপেনে চাপ দিবেন, একটু সময় নেবে এবং তারপরে রেজাল্ট দেখুনে চাপ দিবেন। দেন হচ্ছে যে আপনারা হচ্ছে যে বোর্ড সার্ভার মার্কশিট সহ এটাতে চাপ দেবেন। তারপর হচ্ছে যে আপনারা যে বোর্ডের হন তো সেই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি রাজশাহী বোর্ডের, তো রাজশাহী বোর্ডটা একটু সিলেক্ট করে দিচ্ছি। লোড নিতে একটু সময় নেবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন যে পরীক্ষার নাম। তো আপনারা যদি এসএসসি হন তো অবশ্যই এসএসসি, তো এসএসসি এটা হচ্ছে নির্বাচন করে দিবেন। তারপর হচ্ছে পরীক্ষার সাল হচ্ছে 2025 দিয়ে দিবেন, যেহেতু আমি 2022-এ, তো 22-এরটা একটু সিলেক্ট করে দিচ্ছি, আপনারা 25 দিয়ে দিবেন। বোর্ডের নাম হচ্ছে যার যে বোর্ড সেই বোর্ডের নামটা দিয়ে দিবেন। আমার যেহেতু রাজশাহী, আমি রাজশাহী দিয়ে নিচ্ছি। তারপর পরীক্ষার ধরন, আপনি হচ্ছে যে একক বিস্তারিত ফলাফল নাকি বিভিন্ন এখানে দেখতে পারবেন সেন্টারের ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল। তো আপনি যদি একক হন তো প্রথমে এককই দিবেন, তো এককটাই দেখে নেন। তারপর হচ্ছে পরীক্ষার রোল নাম্বারটা এইখানে দিয়ে দিবেন ইংরেজিতে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন।
দেন হচ্ছে যে এইখানে একটা হচ্ছে যে কোড দেখতে পারবেন। তো এইখানে হচ্ছে আপনার কোডটা এই নিচে এইখানে লেখা আছে, দেখেন ছবিতে প্রদর্শিত নম্বর টাইপ করুন। তো এইখানে আপনারা হচ্ছে যে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে ফলাফল দেখুন চাপ দিলে আপনারা হচ্ছে যে এরকম ফলাফলটা দেখতে পারবেন। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন।
এবং আপনারা জানেন যে বিগত বছরে যখন অর্থাৎ অন্য একটা সরকার ছিল, শেখ হাসিনা ছিল, তখন কিন্তু আপনারা জানেন যে শিক্ষামন্ত্রী ছিল নওফেল এবং তার আগে ছিল দীপুমণি। তো তখন আমরা দেখেছি যে এসএসসি, বিশেষ করে এইচএসসি না এসএসসি যারা আছে, তো এরা হচ্ছে যে খাতা ভরাট করলে একটা ভালো মার্কস পেত এবং জিপিএ 5টা পাওয়াও সহজ হতো। কিন্তু এবছর কিন্তু আর সেই রেজাল্টটা হচ্ছে না। ইতিমধ্যে আপনারা যদি ডেইলি ক্যাম্পাসকে ফলো করে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন যে কিছুদিন আগে একটা তারা রিপোর্ট পেশ করেছিল যে এবছর এইচএসসিতে জিপিএ সংখ্যা কমেছে, সেই সাথে কমেছে পাশের সংখ্যাও। আপনি বিগত সাল যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে হিউজ পরিমাণ স্টুডেন্ট পাশ করতেছে, কিন্তু এবছর সেই পাশের সংখ্যাটাও কমে আসছে। আপনি যে বোর্ডেরই হয়ে থাকেন, আপনি যদি রাজশাহী বোর্ড হয়ে থাকেন, ঢাকা বোর্ড হয়ে থাকেন, অথবা চট্টগ্রাম বোর্ড হয়ে থাকেন, বরিশাল বোর্ড হয়ে থাকেন, আপনারা নির্দিষ্ট আপনাদের যে বোর্ডের যে ওয়েবসাইট সেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে পাশের সংখ্যা অনেক কমে আসছে এবং সেই সাথে হচ্ছে জিপিএর সংখ্যাটাও কমে আসছে। কেন এই পরিবর্তন, সেটা আপনারা হচ্ছে যে শুধু এসএসসির ক্ষেত্রে না, প্রত্যেকটা সেক্টরে যদি আপনারা খেয়াল করেন, আপনারা যদি হচ্ছে চাকরির ক্ষেত্রেও খেয়াল করেন, এখন কতটা হচ্ছে হার্ড হচ্ছে যে চাকরির পরীক্ষাগুলো, এবং যেখানে শুধু প্রিলি ছিল সেখানে এখন রিটার্নও হচ্ছে। এজন্য এখন বাংলাদেশের শিক্ষার মান উন্নতি হওয়ার কারণে তারা এখন খাতাটাকে সুন্দর করে দেখতেছে এবং আপনি যে ভুলভাল লিখলেও একটা মানে লেখার কারণে যে নাম্বার সেটা এবছর আর দেওয়া হচ্ছে না। আপনি ঠিক যতটুকু সঠিক লিখেছেন এবং তার জন্য আপনি মার্কটা পাবেন এবং সেজন্যই আপনাকে নাম্বারটা দেওয়া হবে। তো এই জন্য এবছর হচ্ছে যে ফেলের সংখ্যাটা বেশি, পাশের সংখ্যাটা কম। তবে পাশের চাইতে ফেলের সংখ্যা বেশি না, হচ্ছে বিগত সালগুলোতে যতগুলো স্টুডেন্ট পাশ করে তার চাইতে এবছর পাশের সংখ্যা বা পাশের পার্সেন্টেজ কমে আসছে এবং জিপিএর পার্সেন্টেজও কমে আসছে। এতে করে যারা আপনারা জিপিএ পাবেন আপনাদেরই ভালো, মানে ভালো কলেজে পড়তে পারবেন এবং ভবিষ্যতেও আপনাদের হচ্ছে যে এই যে এখন যারা হচ্ছে যে ধীরে ধীরে আপনাদের হচ্ছে যে নিচে চলে আসবে, অর্থাৎ রেজাল্টের কারণে নিচে চলে আসবে, তারা আর আপনাদেরকে ধরতে পারবে না। আপনাদের হচ্ছে যে পড়াশোনার মানটাও বৃদ্ধি পাবে এবং জীবনে ভালো কিছু করতে পারবেন। এটা আপনাদের জন্যই ভালো। তো এই ছিল আজকের ভিডিও এবং প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।